ধন্যবাদ। সহকারী আয়োজিত ফলিত পুষ্টি বিষয়ক সচেতনতামূলক ক্যাম্পেইনে উপস্থিত ফলিত এবং পুষ্টি বিষয়ক সম্পর্কে যিনি তোমাদের ধারণা প্রদান করবেন, ঢাকা থেকে আগত উনি উপসহকারী কৃষি কর্মকর্তা এবং আমাদের অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক মহোদয় এবং সম্মানিত সহকারী শিক্ষক মহোদয় এবং আমাদের মধ্যে আরও অন্যান্য টিচাররা উপস্থিত আছেন।
আমরা এখানে এসেছি ক্যাম্পেইন করার জন্য, জনসচেতনতামূলক ক্যাম্পেইন। অর্থাৎ আমরা যে বিষয়টা জানি সে বিষয়টা সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার প্রয়াস নিয়ে আমরা এখানে এসেছি। বিশেষ।
এই ছুটির দিনেও এরকম একটা প্রোগ্রামে আসতে পেরে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং পাশাপাশি কৃতজ্ঞতা জানাচ্ছি। তো সবাইকে সালাম সালাম ও শুভেচ্ছা দিয়ে আমি কিছু কথা বলবো। কারণ যে বিষয়টা পুষ্টি, এটা হচ্ছে আমাদের প্রতি সেকেন্ডেরই একটা ঘটনা, একটা শারীরবৃত্তীয় ঘটনা, মনোবৃত্তীয় ঘটনাও বলা যায়। কারণ আমাদের স্বাস্থ্য কয়টা, আমরা শুধু শারীরিক স্বাস্থ্যের কথা খেয়াল করি, কিন্তু আমাদের স্বাস্থ্য মূলত দুইটা, একটা হচ্ছে শারীরিক স্বাস্থ্য আর একটা মানসিক স্বাস্থ্য। তো আমরা যখন তোমাদের মতো ছোট ছিলাম, আমাদের সবারই মানসিক স্বাস্থ্যটা ভালোই ছিল, হাসি খুশি থাকতাম, আনন্দ করতাম। আজকে তোমাদেরকে দেখে মনে হলো আমি সেই প্রায় 15-18 বছর আগের স্কুল কলেজে স্কুলে ফিরে গেছি, যে আমি যখন 6-7-এ পড়তাম। তো মূলত জীবন ওইখানে কখনো বৃদ্ধ হতে দেওয়া যাবে না, বয়স বাড়লেও মনটাকে তরুণ রাখতে হবে। তো তোমাদেরকে একসাথে এতজনকে দেখে আমি তুমি বলে সম্বোধন করছি, কিছু মনে করো না তোমরা। তো তোমাদেরকে আজকে একসাথে এভাবে দেখে আমি আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি একভাবে, মানে অনেকদিন এরকম একসাথে এতজনকে শিক্ষার্থীকে আমি কিন্তু পাই নাই। তো আজকে একটা বিশেষ দিন, এই বিশেষ দিনটা আয়োজনের জন্য সম্মানিত প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষক যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আমি তাদের প্রতি আমার সর্বোচ্চ আন্তরিকতা দিয়েই কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।